হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। আর নয় টেনশন, নারীদের ঘরে বসে ইনকাম করা খুব সহজ কয়েকটি পদ্ধতি। আপনারা যদি ঘরে বসে ইনকাম করেন তাহলে আপনাদের জীবনেও শান্তি আসবে, সঞ্চয় করতে পারবেন। কিছু টাকা আয় করলে কিছু টাকা সংসারে খরচ করলেন, কিছু টাকা সঞ্চয় করলেন ভবিষ্যতের জন্য। আমরা কিন্তু এখন মধ্যবিত্ত ফ্যামিলির বউরা যদি ঘরে বসে ইনকাম করি তাহলে আমাদের সংসারের অনেক ভালো হবে, সুখ শান্তি বজায় থাকবে। টাকা পয়সা এমন একটা জিনিস, এমন মানুষ নাই যে তার টাকার কোনো প্রয়োজন নাই, সবারই টাকা প্রয়োজন আছে জীবনে বাঁচতে গেলে। সুখ শান্তি সব মিলিয়ে আমাদের জীবনটা। এই যে এখানে কিছু বাজার নিয়ে এসেছে আপনাদের ভাইয়া গত রাত্রে, আমি আর প্যাকেট থেকে বাইর করি নাই। তো এক প্যাকেট নুডলস, এক পাতা, এই যে এক প্যাকেট চা পাতা, ছোট্ট একটা প্যাকেট, যা মাঝে মাঝে আমি চা খাই, সকালবেলা বেশি খাওয়া পড়ে। তো চা পাতা শেষ হয়ে গেছে, বলছি আসার সময় ছেলের জন্য এক প্যাকেট বিস্কুটও নিয়ে আসছে, আর ছেলের টিফিনে দেওয়ার জন্য এক প্যাকেট নুডলস, ছোট্ট একটা 4 প্যাকেট যে প্যাকেটে থাকে ওরকম ছোট্ট একটা প্যাকেট। আর নয় টেনশন, নারীদের ঘরে বসে ইনকাম করার সহজ পদ্ধতি। আমরা যারা গৃহিণীরা আছি ঘরে বসে ইনকাম করতে পারি, আমরা বাইরে কিন্তু সব সময় যেতে পারি না, কিছু কিছু বাধা ক্ষেত্রে, কিছু কিছু নিষেধের কারণে। অনেক নারীরা আছেন কিন্তু ইনকাম করতে চান, কিন্তু ঘরে বসে কি ইনকাম করবেন হয়তোবা জানা আছে, কিছু কিছুটা নেই। তো আজকে এমন কিছু আইডিয়া দেব, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন পিছিয়ে কেন থাকবেন? আপনি চেষ্টা করুন, অবশ্যই টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আপনি টিউশনি করতে পারেন, টিউশনি করলে আপনি কিন্তু সব সময় ঘরে বসে টিউশনি করতে পারেন। আবার অনেক সময় দেখা গেছে আপনি বাইরে গিয়েও করতে পারেন, সমস্যা নেই। এখন বর্তমান যুগে একটা বাচ্চা টিউশনি করানোর জন্য অনেক টাকা লেগে যায়। আপনি যদি ঘরে বসে 4-5টা বাচ্চা টিউশনি করান বা বাইরে গিয়েও করে থাকেন, আপনার অনেক টাকা ইনকাম হবে। আপনি তো শিক্ষিত, তাহলে কেন পিছিয়ে আপনি থাকবেন? চেষ্টা করুন, অবশ্যই টাকা আপনার পিছে পিছে ঘুরবে।
আপনি কষ্ট করবেন, টাকা আপনার কাছে আসবে। এখানে সকালবেলা আজকে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ আছে, আদা আছে, তারপর কিছু সবজি আছে, পটল, তারপরে আছে আপনার কাঁকরোল বলে, তারপরে আছে ভেন্ডি, এখানে কিছু মাছও আছে, আছে শাপলা, শাপলা ভাজি করলে কিন্তু ভালোই লাগে। এখানে কিছু মাছ আছে, যেমন পাবদা মাছ, শিং মাছ আর একটা মুরগি। মধ্যবিত্ত ফ্যামিলির এখন বর্তমানে বাজার খরচ মেটাতে অনেক কষ্ট হয়, যেহেতু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অনেক বেড়ে গেছে। কিছুদিন আগে কিন্তু সবজির দাম খুবই কম ছিল, 80 টাকা 90 টাকার মধ্যে পাওয়া গেছে। এখন আবার একটু বেড়ে গেছে, 120 টাকা করে সবজি কিনতে হয়। করলা তিতা জিনিস, তারও কিন্তু অনেক দাম, 120 টাকা কেজি। আরগুলো তো আছে, যাই হোক সবাই বাজার করেন, আইডিয়া সবারই আছে। তো এখানে পাবদা মাছগুলো আমি কেটে নিতেছি, দেখতে পারছেন। তো মাছ আমি আজকে কেটে ধুয়ে রেখে দেবো, আজকে আর রান্না করব না। আর মুরগি রান্না করব, যেহেতু আমার ছেলের পছন্দের মুরগি রান্না তো অবশ্যই করতে হবে। আমার মায়ের কাছ থেকে শেখা আজকে এই মুরগি রান্না, আমি ও মায়ের কাছ থেকে যেভাবে শিখেছি ওইভাবে রান্না করবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। শিং মাছও কেটে নিয়েছি, একদম শিং মাছ যেদিন আনি ওই দিন কিন্তু অনেক সময় লেগে যায় পরিষ্কার করতে। তো যাই হোক, ভিডিও রিলেটিভ অনেক কথাই বলে ফেললাম, এখন অন্য বিষয়ে আলাপ শুরু করে দিলাম। আরেকটা আইডিয়া হলো, আপনি যদি দর্জি কাজ জানা থাকে বা টেলার্সের কাজ জানা থাকে, আপনি কাজ শিখে থাকলে আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন ঘরে বসে। এখন বর্তমানে একটা থ্রি পিস সেলাই করতে গেলে কিন্তু অনেক টাকা লেগে যায়। তো আপনি আপনারগুলো সেলাই করে নিয়ে গায়ে দিলেন, ওখানে অনেক টাকা সেভ হয়। আবার কয়েকটা মানুষের যদি দিয়ে থাকে সেলাইয়ের জন্য, তো ওগুলো সেলাই করে কিন্তু আপনার টাকা ইনকাম করতে পারেন। আমরা যত বছর বাঁচিয়ে থাকবো অবশ্যই আমাদের জামা কাপড় পরিধান করতে হবে, এবং যদি সুস্থ থাকি, আল্লাহ সুস্থ রাখে, তাহলে এই কাজটা করে কিন্তু আমরা ঘরে বসে ইনকাম করতে পারি, বাইরে যাওয়ার কোনো দরকার নেই। এই কাজ কিন্তু ঘরে বসেও করা যায়। আর যে যে আপুরা পার্লারের কাজ জানেন, তারা কিন্তু এই পার্লারের কাজও কিন্তু ঘরে বসে না করলেও কিন্তু ছোট্ট একটা দোকান ভাড়া নিয়েও করতে পারেন। আর যারা ফ্ল্যাট বাসা নিয়ে থাকেন, অবশ্যই একটা রুমে কিন্তু পার্লারে যত কিছু লাগে আইটেম সব কিছু তুলে একদম পার্লারের কাজ শুরু করতে পারেন। কারণ আপনার পার্লারের কাজ জানা আছে, তাহলে আপনি এই কাজটা করতে পারেন। সবার কিন্তু সব রকম গুণ হয়তো নাই, কিছুটা গুণ যদি থাকে ওটাই কাজে লাগান। বর্তমান যুগে অনেক কষ্ট, অনেক সমস্যা পড়ে যায় আমরা সংসার খরচ চালাতে গিয়ে। আর একটা কথা হলো, আপনারা যদি রান্নাবান্নার দিকে একদম পারদর্শী হয়ে থাকেন, তাহলে আপনি যেই কোনো রান্না করে সবার মন কেড়ে নিতে পারেন। আর সবার মন কেড়ে নেওয়ার পরে আপনি এই বিজনেসটাও শুরু করতে পারেন। এখন কিন্তু বাচ্চারা হোমমেড খাবার অনেক পছন্দ করে, যেমন cake, chocolate, burger, pizza. Pizza তো আমার ছেলের খুবই পছন্দ। তো যাই হোক, যে যে আপুরা এই কাজটা জানেন তারা অবশ্যই এই খাবারগুলো আপনারা বানিয়ে বিক্রি করতে পারেন। অনলাইনেও এর কোনো তুলনা নাই, এখন অনলাইনেও কিন্তু এগুলো বিক্রি করা যায়।
এই খাবার বানানোর পাশাপাশি আপনি আপনার ঘরের খাবারের চাহিদাও মেটাতে পারেন। ঘরের খাবার যতই খারাপ হোক কিন্তু অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাচ্চারা কিন্তু এগুলো মজা করে খায়। তো তাদের কথা চিন্তা করে আপনি এই কাজটা শুরু করে দিন। ঘরের খাবারও হবে, কিছু টাকা আপনার ইনকাম হবে যদি বাইরে বিক্রি করেন বা অনলাইনে বিক্রি করেন। আমি এখানে ব্রয়লার মুরগি ভুনা করতেছি, আমার মায়ের কাছ থেকে এই রান্নাটা শেখা। তো আমি দুটো আলুও দিয়েছি ছোট ছোট করে, আমার ছেলে যেহেতু আলু পছন্দ করে তো বেশি আর দিব না, ছোট দুটো আলু দিয়েছি, কিন্তু এরকম ভালোই লাগে খেতে, খারাপ হয় না। মায়ের রান্নার কোনো তুলনা হয় না। আমরা কিন্তু মায়ের রান্না করা খাবার খেতে অনেক পছন্দ করি, অনেক মজা করে খাই। আর আমার ছেলেও কিন্তু এরকম হয়েছে যে হ্যাঁ, নানুর হাতে রান্না মুরগি খাওয়া কিন্তু অনেক মজা লাগে। আমার মা যদি, আমরা যখন বাবার বাড়িতে বেড়াতে যাই তখন মা মায়ের পছন্দ মতো রান্না করে আমাদেরকে খাওয়াতে পছন্দ করে। আর আমরাও কিন্তু তৃপ্তি সহকারে মায়ের হাতের রান্না খেয়ে অনেক ভালো লাগে, অনেক তৃপ্তি করে খেয়ে থাকি। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা এখনও আছে, বাবা আছে, তো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। সকল পৃথিবীর যত বাবা মা আছে সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, আমিন। তা আমার এই যে মুরগি রান্না হয়ে গেছে, একদম একটু জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া মিলানো ছিল, ওগুলো দিয়ে দিলাম নামানোর আগ দিয়ে। আজকে মাছ কাটা ধোয়া বাছা অনেক কষ্ট হয়েছে, রান্না করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমার ছেলে নামাজ পড়ে চলে এসেছে, এখন ওকে রান্না বান্না আমারও শেষ হয়ে গেছে, আমি ওকে খাবার দেব। ও কিন্তু খাবার খেতে বসে গেছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হইতে পারে। আর ভিডিও রিলেটিভ কথা আর কি বলবো, আমার মায়ের হাতের রান্না কেমন হয়েছে বা আমি আমার মায়ের কাছ থেকে শেখা এই রান্নাটা আজকে করেছি। আমার ছেলে তো খুব মজা করে খাবে, ওর খুবই পছন্দ মুরগি বোনা। তো এই যে দেখতে পাচ্ছেন ছেলের জন্য বেড়েও নিয়েছি। মুরগির পিসগুলো কিন্তু ছোটো ছোটো করে রান্না করেছি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।